নমস্কার, আমি দেবজ্যোতি। আমার আজকের প্রতিবেদনে আপনাদের সকলকে স্বাগত জানাই। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর শক্তি স্বরূপা রেখা পাত্র ক্রমেই নিঃসঙ্গ হয়ে যাচ্ছেন। সন্দেশখালিতে ভারতীয় জনতা পার্টির পার্টি অফিস খোলার লোক পর্যন্ত আর রইল না। যারা সন্দেশখালী আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন, যাদের মধ্যমণি ছিলেন রেখা পাত্র, যাকে শুভেন্দু অধিকারী এই বিড়াল নেত্রী রেখা পাত্রকে হাওয়া দিয়ে একবারে বাঘ তৈরি করেছিলেন, সেই বাঘ আজকে বিড়াল হয়ে গর্তে ঢুকে পড়েছেন। সেই সন্দেশখালীর প্রতিবাদী মহিলা নেত্রীরা সকলেই তার সঙ্গ ত্যাগ করেছেন। ক্রমেই রেখা পাত্র নিঃসঙ্গ হয়ে পড়ছেন। কি করবেন রেখা পাত্র? কারণ তার সঙ্গ ত্যাগ সকলেই করেছেন। সুদেষ্ণা দাস তার যে ছায়াসঙ্গী ছিলেন, যিনি প্রথম সন্দেশখালী আন্দোলন শুরু করেছিলেন, এই সুদেষ্ণা দাসের সঙ্গে লতিকা মিস্ত্রি, সুজিত নস্কর সহ ভারতীয় জনতা পার্টির তিন হাজার নেতৃত্ব এবং কর্মী সমর্থক আজকে আনুষ্ঠানিকভাবে তৃণমূল কংগ্রেসে যোগ দিলেন। রেখা পাত্রকে একেবারে রাজনৈতিক ভাবে সন্দেশখালিতে কবর দিয়ে দিলেন তার এক সময়ের প্রতিবাদী সহকর্মীরা। রেখা পাত্র তিনি এখন বড় নেত্রী হয়ে গেছেন, সন্দেশখালিতে তাকে আর দেখা যায় না। কারণ সন্দেশখালির মহিলারা আজ পরিষ্কার করে জানিয়ে দিলেন, মিথ্যাবাদী শুভেন্দু অধিকারী, গদ্দার শুভেন্দু অধিকারী, আবল তাবল পাগলের মতো বকেন এই শুভেন্দু অধিকারী এবং রেখা পাত্র যদি এই সন্দেশখালিতে আসেন তাহলে তারা নাকি তাকে ঝেঁটা মেরে বিদায় করবেন। তাহলে রেখা পাত্রের প্রতি মোহভঙ্গ হয়ে গেল এই প্রতিবাদী মহিলাদের। তারা আজকে তৃণমূল কংগ্রেসে আনুষ্ঠানিকভাবে যোগ দিলেন। সেখানে উপস্থিত ছিলেন বীরবাহা হাঁসদা, তৃণমূল কংগ্রেস নেত্রী, উপস্থিত ছিলেন সুজিত বসু, উপস্থিত ছিলেন সন্দেশখালীর বিধায়ক সুকুমার মাহাতো। তাদের হাত ধরেই আজকে সন্দেশখালীতে ভারতীয় জনতা পার্টির রাজনৈতিক কবর হয়ে গেল। এই সন্দেশখালী একসময় বিপ্লবের জায়গা তৈরি করে ফেলেছিল শুভেন্দু অধিকারী। তাতে সঙ্গত করেছিলেন শুভেন্দু অধিকারীর রাজনৈতিক পিতা NarendraModi. তিনি সন্দেশখালির রেখা পাত্রকে শক্তি স্বরূপা বলেছিলেন, মা দুর্গার সঙ্গে তুলনা করেছিলেন। সেই মা দুর্গা এখন গঙ্গা জলে বিসর্জন হয়ে গেছে। সুন্দরবনের যে নদীগুলো আছে তাতে রেখা পাত্রকে রাজনৈতিকভাবে বিসর্জন দিয়ে দিয়েছেন সেখানকার ভারতীয় জনতা পার্টির নেতারা। তারা আজকে তৃণমূল কংগ্রেসে যোগ দিয়ে যে কথাগুলি বললেন অত্যন্ত গুরুত্বপূর্ণ। যে শুভেন্দু অধিকারীর কথা এবং রেখা পাত্রের কথাতেই তারা তাদের গ্রামের ছেলে মেয়েদের বিরুদ্ধে শ্লীলতাহানি, খুন, ধর্ষণের মিথ্যা মামলা করেছিলেন। তারা চাইছেন অবিলম্বে সেই মামলাগুলি যাতে উঠে যায়, তার জন্য আইনের দ্বারস্থ হবেন। এবার কি করবেন রেখা পাত্র? রেখা পাত্র এমনিতেই সন্দেশখালিতে ঢুকতে পারছেন না। তার স্বামীও কি তার সঙ্গ ত্যাগ করেছেন? কার স্বামী গত কয়েকদিন আগে বললেন রেখা পাত্র সুস্থ আছেন, বাড়িতে আছেন। তারপরের দিনই দেখা গেল রেখা পাত্র বাইপাসের একটু হাসপাতালে ভর্তি আছেন। সেখানে ভারতীয় জনতা পার্টির একজন মুখপাত্র শঙ্কুদেব পান্ডা তিনি দেখা করতে গেলেন। এত মিথ্যাচার কি সহ্য হয় মানুষের? সন্দেশখালির মানুষ কিন্তু ধরে ফেলেছেন রেখা পাত্রের রাজনৈতিক চালচলন। ভাঙা টালির চালে থাকতেন রেখা পাত্র, এখন নিউ নিউ টাউনের একটি বাতানুকূল ফ্ল্যাটে তার বসবাস হয়েছে। তাই সন্দেশখালির গ্রামের জীবন তার আর ভালো লাগছে না। কারণ তার ভালো কি করে লাগবে? তাকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী শক্তি স্বরূপা বলেছেন, তিনি আর গ্রামে থাকতে পারেন? এই জল জঙ্গলে ঘেরা সন্দেশখালিতে তার আর বাসস্থান থাকার কথা সেই মতোই নেই। তিনি এখন নিউ টাউনের মতো একটা জায়গাতে থাকেন। কিন্তু এই সন্দেশখালি নিয়ে কত মিথ্যাচার ভারতীয় জনতা পার্টির নেতা শুভেন্দু অধিকারী করেছেন তা তিনি নিশ্চয়ই জানেন। গত কয়েকদিন আগে শুভেন্দু অধিকারী গিয়েছিলেন, রেখা পাত্র অসুস্থ তিনি একবারও বললেন না। চল্লিশ মিনিটের বক্তব্য রাখলেন, একবারও রেখা পাত্র তিনি মুখে আনলেন না। কেন সেদিন তিনি এড়িয়ে গেছিলেন? তিনি ভেবেছিলেন রেখা পাত্র বোধহয় তৃণমূল কংগ্রেসে চলে যাবেন বা গেছেন, তাই তিনি অনুষ্ঠান স্থলে হাজির হননি।
কিন্তু রেখা পাত্র তৃণমূল কংগ্রেসের যে রাজনৈতিক ক্ষতি করেছেন, তাকে কি তৃণমূল কংগ্রেস তার দলে ঠাঁই দেবেন? কিন্তু তার কাছে তার কোনো রাস্তা নেই। বাঁচার একমাত্র পথ তৃণমূল নেতাদের পায়ে ধরে যেভাবে হোক সন্দেশখালিতে ফেরা। আপনারা প্রথমে সন্দেশখালির সেই প্রতিবাদী মহিলারা যারা একসময় সন্দেশখালির নেতৃত্ব দিতেন, তাদের যোগদানের ছবিটা দেখুন।
নেতৃত্বরা আমাদের সুজিত বোস মহাশয়, বীরবাহা হাঁসদা মহাশয়া মন্ত্রী, তৎসহ অশোক। বন্দে মাতরম।
হ্যালো, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। বাংলা নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বন্দে
তুলে দিচ্ছেন আমাদের রাজ্যের ভারপ্রাপ্ত মন্ত্রী সহ আমাদের জেলার সকল নেতৃত্বরা। আমাদের সুজিত বোস মহাশয়, বীরবাহা হাঁসদা মহাশয়া মন্ত্রী, তৎসহ অশোক। বন্দে মাতরম। মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।
হ্যালো, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। বাংলা নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, জিন্দাবাদ। বন্দে বন্দে মাতরম। বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। সুজিত দা জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আমাদের সকলের নেতা সুজিত, আমাদের সকলের নেতা লিটন দা জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আমাদের সকলের নেতা সুমন মাহাতো জিন্দাবাদ, জিন্দাবাদ।
আপনারা দেখলেন রেখা পাত্রর একসময় ছায়াসঙ্গী সুদেষ্ণা দাস, লতিকা মিস্ত্রি, সুজিত নস্করেরা তারা আজকে ভারতীয় জনতা পার্টির প্রতি মোহ ত্যাগ করে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। যোগদান মঞ্চ থেকে কড়া ভাষায় শুভেন্দু অধিকারী রেখা পাত্রকে হুঁশিয়ারি দিয়ে জানিয়ে দিলেন, এরপর সন্দেশখালির মাটিতে যদি রাজনীতি করতে আসেন তাহলে উচিত শিক্ষা দেবেন। কি উচিত শিক্ষা দেবেন তার জন্য আমাদের অপেক্ষা করতে হবে। তবে সন্দেশখালিতে রেখা পাত্র যে আর ফিরবে না তা কিন্তু দিনের আলোর মতো স্পষ্ট। কারণ রেখা পাত্র এখন তিনি বড় নেত্রী হয়ে গেছেন। তৃণমূল কংগ্রেস তো কটাক্ষ করে বলছেন এখন আর রেখা পাত্র রাজনৈতিক নেত্রী নেই, তিনি এখন চলচ্চিত্র জগতের নেত্রী হয়ে গেছেন। কারণ তাকে শুধুমাত্র বাস্তবের মাটিতে দেখা যায় না, শুধুমাত্র টিভির পর্দাতে তার বেশ কিছু পোষা ইউটিউবার আছে, তার বেশ কিছু পোষা গদি মিডিয়া আছে, তাদের সঙ্গেই তাকে দেখা যায়। আর বিজেপি নেতাদের সঙ্গে কখনো হাসপাতালে, কখনো নিউ টাউনের ওই বাতানুকূল যে বহুশাখা বিপণীগুলো রয়েছে সেখানে দেখা যায়। আর বেশি নিচে নামলাম না। রেখা পাত্রের বহু চর্চিত ইতিহাস কিন্তু দিনের আলোর মতো সামনে এসে গেছে। এই রেখা পাত্র তিনি নিজেকে কি ভাবতেন আর কি কাজকর্ম তিনি এখন করেন তা কিন্তু সন্দেশখালির মানুষও জেনে গেছেন, সন্দেশখালির প্রতিবাদীরাও জেনে গেছেন। যত দিন যাচ্ছে শুভেন্দু অধিকারী সঙ্গ ত্যাগ সকলেই করছেন। সেই সন্দেশখালিকে শুভেন্দু অধিকারী বলেছিলেন সিঙ্গুর নন্দীগ্রামের পর সবচেয়ে বড় রাজনৈতিক মাটি হতে চলেছে গোটা ভারতবর্ষের বুকে সন্দেশখালি। সেই সন্দেশখালিতে তার হাওয়া দেয়া বাঘ কিন্তু বিড়াল হয়ে গেছেন। বড় নিঃসঙ্গ হয়ে পড়লেন রেখা পাত্র। কি করবেন, ফুল বদল করবেন? তবে তা জানার জন্য অপেক্ষা করতে হবে আরো কয়েকটা দিন। নমস্কার, আমি দেবজ্যোতি। আমার আজকের পর্বটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে আমার পাশে থাকবেন।